নমস্কার, আবারও একটি নতুন প্রতিরক্ষা আপডেটে আপনাদের স্বাগত জানাই। ইদানিং ভারত নিজের পশ্চিম সীমান্তে অর্থাৎ ভারত পাকিস্তান সীমানায় এমন কিছু কাজ করছে যার জন্য পাকিস্তান আতঙ্কে দিন গুনছে। শুধু তাই নয়, পাকিস্তান ভারতের এই কাজের জন্য নিজের আকাশ সীমানাকে বন্ধ করতে বাধ্য হয়েছে এবং নিজের পূর্ব সীমান্তে বিমান পরিষেবাও বন্ধ করে দিয়েছে। আর পাকিস্তান এও বলেছে, যদি ভারত সীমান্তে কিছু করার চেষ্টা করে তাহলে পাকিস্তান তাকে যোগ্য জবাব দেবে। কিন্তু ভারত তার পশ্চিম সীমান্তে এমন কি কাজ করছে যার জন্য পাকিস্তান আতঙ্কে এই ধরনের কথা বলতে বাধ্য হয়েছে? এই সব কিছু আমরা এই ভিডিওতে জানব এবং ভিডিওর শেষে একটা প্রশ্ন থাকবে যা আপনাদের কমেন্ট সেকশনে দিতে হবে এবং যার জন্য এই ভিডিওটি আপনাদের অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। তাহলে আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। ভারত নিজের পশ্চিম সীমান্তে অর্থাৎ ভারত পাকিস্তান সীমানায় এমন একটা কাজ শুরু করেছে যার জন্য পাকিস্তানের রাতের ঘুম উড়ে গিয়েছে। কারণ ভারত এই সময় অর্থাৎ তিরিশে অক্টোবর থেকে দশই নভেম্বর পর্যন্ত একটা joint military exercise শুরু করেছে। আর এই জয়েন্ট মিলিটারি এক্সারসাইজের নাম হলো oparetion trishul. এই অপারেশন ভারতের তিনটি সশস্ত্র বাহিনী অর্থাৎ ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান নেভি এবং ইন্ডিয়ান এয়ারফোর্স একসাথে মিলে করছে। শুধু তাই নয়, এই অপারেশন বিএসএফ অর্থাৎ border security force, Indian coast guard এবং ভারতের ইন্টেলিজেন্স এজেন্সি এতে অংশ নিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, ভারত এই joint military exercise অর্থাৎ oparetion trishul ভারতের পশ্চিম সীমান্তের কোন জায়গায় করছে এবং এই অপারেশনের মূল উদ্দেশ্য কি, এই সব কিছু আমরা জানব। মূলত এই oparetion trishul ভারতের পশ্চিম সীমান্তের রাজস্থানের বিকানের থেকে শুরু করে গুজরাটের কচ্ছের রন হয়ে আরব সাগরের সামুদ্রিক সীমানা এবং গুজরাটের উপকূলবর্তী অঞ্চল পর্যন্ত চলবে। এই অপারেশনের মূল কেন্দ্রস্থল হল স্যার ক্রিক। এই স্যার ক্রিক হল ভারত এবং পাকিস্তানের মধ্যে আন্তর্জাতিক সীমানা বরাবর সংকীর্ণ একটি জলাভূমি, যার পূর্ব দিকে ভারত এবং পশ্চিম দিকে পাকিস্তান। এবং এই স্যারক্রিক নিয়েও পাকিস্তান ও ভারতের মধ্যে বিবাদ রয়েছে। যদিও এই সারক্রিকের বেশিরভাগ জায়গা ভারতের মধ্যেই অন্তর্ভুক্ত এবং পাকিস্তান বারংবার সারক্রিককে নিজের অধীনে নেওয়ার অনেক চেষ্টা করেছে, তবে প্রত্যেকবারই ব্যর্থ হয়েছে। কিন্তু ইদানিং কিছু সময় থেকে পাকিস্তান স্যারক্রিক এলাকার কাছে বিভিন্ন রকম সামরিক নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে, যেমন বাংকার, রাডার স্থাপন ইত্যাদি। তবে পাকিস্তান এই সব প্রচেষ্টা পুরোপুরি ব্যর্থ হবে। আর সেই জন্যই ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, যদি পাকিস্তান স্যারক্রিক দিয়ে কোনো রকম প্ররোচনামূলক অভিযান চালায় তাহলে পাকিস্তানের ভূগোল আর ইতিহাস পাল্টাতে ভারতের বেশি সময় লাগবে না, যা ভারত উনিশশো একাত্তরের যুদ্ধে করে দেখিয়েছে।
ভারতীয় নৌবাহিনীর vice admiral A N Pramod বলেছেন, এই joint military exercise oparetion trishul-এর একটাই উদ্দেশ্য হল তিনটি বাহিনীর মধ্যে যুদ্ধের সময় একটা সুদৃঢ় সমন্বয় গড়ে তোলা, যাতে তিনটি বাহিনী ভারতীয় সেনা, বায়ুসেনা এবং নৌবাহিনী যুদ্ধের সময় একসাথে একই সময় চারিদিক থেকে শত্রুদের উপরে আক্রমণ করে তাকে একবারে পরাস্ত করে দেওয়া। শুধু তাই নয়, এই যুদ্ধে ভারতের নতুন অত্যাধুনিক অস্ত্র যেমন ব্রহ্মোস, যা আগেই অপারেশন সিন্দুরে ভারত পাকিস্তানে পরীক্ষা করে দেখিয়েছে, এবং Arjun main battle tank, T ninety Bhishma, Pinaka multi barrel rocket launcher, Akash তীরের মতো ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, এছাড়া S four hundred, Akash missile, Rafale, S U thirty M K I, Nilgiri ক্লাসের ডেস্ট্রয়ার, ফ্রিগেট ইত্যাদি প্রদর্শন ও পরীক্ষা করা হবে। এছাড়া পশ্চিম সীমান্তে পাকিস্তান দ্বারা যদি কোনো রকম প্ররোচনামূলক অভিযান হয়, তাহলে ভারতের সেনাবাহিনী কিভাবে সুদৃঢ় জবাব দেবে তার প্রস্তুতিও নিচ্ছে এই অপারেশনে। আর সারক্রিক থেকে যদি পাকিস্তান ভারতের উপরে আক্রমণের চেষ্টা করে, তাহলে পরবর্তীতে operation Sindoor two point O করতে ভারতের একদিনেরও সময় লাগবে না। পাকিস্তানের প্রত্যেকটি আক্রমণের জবাব, তা সে সন্ত্রাসবাদের মাধ্যমে হোক বা তার কাপুরুষ সেনাদের মাধ্যমে হোক, প্রতিটি আক্রমণের জবাব ভারতের পূর্ববর্তী অপারেশন সিন্দুরের থেকেও ভয়ানক হবে। আজকের প্রশ্ন হলো, অপারেশন ত্রিশূলের মূল কেন্দ্রস্থল কোনটি? উত্তরটি আপনারা কমেন্ট সেকশনে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো তাও লিখবেন। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।